সময় ফুরিয়ে গেলে সব কিছুর হিসাব কড়ায় গণ্ডায় নেওয়া হবে ইনশাআল্লাহ।
এতগুলা মা বোনরা আছে, আমরা পথে বসার অবস্থা, আমাদেরকে কি কারণে টার্মিনেশন করা হয়েছে?
চাকরিচ্যুতি অবৈধ ঘোষণা ও নতুন নিয়োগ প্রক্রিয়া স্থগিতের দাবিতে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত কর্মকর্তারা।
আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে এত মানুষকে একসাথে ছাঁটাই করার ইতিহাস নাই।
শুক্রবার 31 অক্টোবর সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে অংশ নেওয়া চাকরিচ্যুত কর্মকর্তারা ব্যানার ফেস্টুন হাতে নিয়ে "চাকরি ফিরিয়ে দাও, অন্যায় টার্মিনেশন বাতিল করো" এমন নানা স্লোগান দেন। এই কর্মসূচিতে বক্তারা বলেন, কোনো কারণ ছাড়াই তাদের চাকরি থেকে অবৈধভাবে অব্যাহতি দেওয়া হয়েছে, অথচ ব্যাংক এখন নতুন জনবল নিয়োগ দিচ্ছে, যা অন্যায় ও বেআইনি।
আমরা সবাই
আমাদের মেল এসেছিল মূল্যায়ন পরীক্ষার, কিন্তু আমরা ওখানে গিয়ে দেখি এটা নিয়োগ পরীক্ষা। তাহলে আমি 7 বছর চাকরি করে কেন নিয়োগ পরীক্ষা দিব?
17 পরবর্তী নিয়োগগুলো যদি, আমাদের নিয়োগগুলো যদি অবৈধ ঘোষণা করে আমাদেরকে টার্মিনেশন করা হয় পরীক্ষা নামক একটা ষড়যন্ত্রের মাধ্যমে, তাহলে 17 পরবর্তী যে বিশাল একটা ডিপোজিট, 1,80,000 কোটি টাকা সমপরিমাণ ডিপোজিট, যেখানে 17 পরবর্তী আমাদের টোটাল ডিপোজিটের পার্সেন্টেজ করলে বলা যায় যেটা প্রায় 1,20,000 কোটি টাকা ডিপোজিট বেড়েছে কিন্তু এই চট্টগ্রামের ভাই বোনদের হাত ধরে। তাহলে ওই ডিপোজিটগুলাকে অবৈধ ঘোষণা করবে তারা?
এর আগে বৃহস্পতিবার চাকরিচ্যুত কর্মকর্তাদের পক্ষ থেকে ঢাকা পঞ্চম যুগ্ম জেলা জজ আদালতে একটি মামলা করা হয়। মামলায় ইসলামী ব্যাংকের কর্মকর্তা টার্মিনেশন অবৈধ ঘোষণা ও নতুন নিয়োগ প্রক্রিয়া স্থগিত রাখার প্রার্থনা জানানো হয়। আদালত ইসলামী ব্যাংকের বিরুদ্ধে সমন জারি করে এবং বিবাদীদের আগামী 14ই জানুয়ারি আদালতে হাজির হওয়ার নির্দেশ দেন।
একটি গোষ্ঠী, একটি কুচক্রী মহল, একটি সংঘবদ্ধ সন্ত্রাসী সংগঠন আজকে দিনের পর দিন বাংলাদেশের ব্যাংকিং সেক্টরকে ধ্বংস করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। একদিকে তাদের ব্যালেন্স শিট গ্যাপ আছে, ব্যালেন্স শিট ঠিক করার কথা বলে আমাদেরকে টার্মিনেট করেছেন সম্পূর্ণ অন্যায় এবং অযৌক্তিকভাবে। অন্যদিকে রাতের আঁধারে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে শর্ট লিস্ট করে তাদের ক্যাডার বাহিনী নিয়োগ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন।
প্রায় 5000 কর্মকর্তাকে চাকরিচ্যুত করার পর সম্প্রতি ইসলামী ব্যাংক নতুন করে জনবল নিয়োগের বিজ্ঞাপন দেয়। আগামীকাল ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ও ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। নতুন নিয়োগের এই উদ্যোগকে অন্যায় ও ষড়যন্ত্র উল্লেখ করে চাকরিচ্যুত কর্মকর্তারা মানববন্ধন থেকে তীব্র ক্ষোভ প্রকাশ করেন।
চাকরি থেকে বরখাস্ত করছে, অপরপক্ষে আবার নিয়োগ পরীক্ষা চালু করেছে। কেন ভাই? এখনো পর্যন্ত এস আলম সাহেব 83% শেয়ারের মালিক, কিন্তু এস আলম সাহেব 83% শেয়ারের মালিক হলেও কিন্তু আপনারা কিভাবে ওখানে গিয়ে নতুনভাবে নিয়োগ দিতে পারেন?
জামিল ইসলাম মামুন, একান্ত টিভি, চট্টগ্রাম।